সকালে নাস্তার জন্য আলু ভাজি করব। আলু ভাজিটা বাচ্চারা সবাই পছন্দ করে। সকালে নাস্তার জন্য পরোটাটা ভাজলাম। বাচ্চারা তো পরোটা ছাড়া নাস্তা খেতে চায় না। রান্না করতেছি হলো সিম দিয়ে, পেঁয়াজের ডাঁটি দিয়ে আর টমেটো দিয়ে মুসুরি ডাল দিয়ে চচ্চড়ি। এটা যারা না খান একদিন খায়া দেখবে, খুব ভালো লাগে। সিমটা মিষ্টি মিষ্টি লাগে, একটু মশলাটা কম দিবেন, পেঁয়াজ কাঁচামরিচটা বেশি দিবেন, খুব ভালো লাগে খাইতে। আমার খুব পছন্দ, আমাদের বাসার সবারই পছন্দ এই তরকারিটা। ছোট্ট একটা কড়াইতে রান্না করতেছি। রান্না করতেছি বড় পাঙ্গাস মাছ, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ঝোল ঝোল করবো, সবজি দিব না। এখন তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব আর একটু জিরা পাউডার দিব, কারণ পাঙ্গাস মাছের তরকারিতে জিরা পাউডার না দিলে ভালো লাগে না। একটু হয়ে গেছে তরকারিটা, একটু পরে নামায় ফেলবো। চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে ভাজি করব। চিংড়ি মাছটা আগে চুলায় দিয়ে দিছি করলা দিয়ে, এখন লবণ আর মশলা দিব, তারপর পরে তেল পেঁয়াজ দিয়ে বাগার দিব। কারণ করলা ভাজিতে পরে বাগার দিলে রসুন কেটে পেঁয়াজ ফ্লেভারটা সুন্দর আসে, খাইতেও ভালো লাগে। তাই আর এমনি যদি মনে করেন আপনি শুধু সাদা করলা ভাজি করেন তাহলে একবার তেলে দিয়ে দিবেন, করলাটা গলবে না, ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিলেই আপনার বাগারটা পরে দিতে হবে, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। এখন ভাজবো, প্লেটে নিয়ে আসছি, অল্প করে ওখানে বানাইতেছে আরও। এখন এই তেলে দিয়ে দিব, আস্তে আস্তে এটা হতে থাকবে তেলের ভিতরে, দেখি কেমন হয়।